আমরা দেখতে পাচ্ছি যে কিছু অসৎ রাজনীতিবিদ এবং গ্রাম্য, যেটাকে বলা হয় ভিলেজ পলিটিক্স, যে তাদের গ্রামের পারিবারিক শত্রুতার জের এখন এই জায়গায় খাটাচ্ছে।
হ্যাঁ, নির্দিষ্ট দল বলতে আমি সেটা আমি আমি স্পেসিফিক্যালি বলি যে এটা বিএনপির হাত ধরে করতেছে।
বিগত ষোলো তারিখে যে নৈরাজ্যটির সৃষ্টি হয়েছে, এখানে শুধু গোপালগঞ্জ জেলার পতিত স্বৈরাচারের দুর্বৃত্তরাই অপরাধী বিষয়টি তা নয়, এখানে আমি কিছুটা দোষী করব স্বয়ং এনসিপিকে। তাদের উস্কানিমূলক বক্তব্য যা গোপালগঞ্জ জেলার আওয়ামী লীগ ব্যতীত জনসাধারণকেও বিষিয়ে তুলেছে।
ঠিক।
তাদের আমরা তো তাদেরকে, তাদের দল তো গঠিত হয়েছে মাত্র কিছুদিন হলো, তাই আমরা এটা মেনে নিয়েছিলাম যে হয়তো তাদের রাজনৈতিক দূরদর্শিতার অভাব, কিন্তু তাদের এই রাজনৈতিক দূরদর্শিতার অভাবে গোপালগঞ্জের বারো লক্ষ মানুষ যে হয়রানির শিকার হবে সেটা তো গোপালগঞ্জের জনগণ আমরা মেনে নিব না।
এবং এই প্রোগ্রামের পরে গোপালগঞ্জে যেই গণগ্রেফতার চলছে, সাধারণ মানুষ যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত নেই বা যারা এই ষোলো তারিখের সেই হত্যাযজ্ঞ বা সেই নির্মমতার সাথে ছিল না, যারা একান্তই রিক্সা চালক, দিনমজুর, খেটে খাওয়া মানুষ, আমরা দেখতে পাচ্ছি যে কিছু অসৎ রাজনীতিবিদ এবং গ্রাম্য, যেটাকে বলা হয় ভিলেজ পলিটিক্স, যে তাদের গ্রামের পারিবারিক শত্রুতার জের এখন এই জায়গায় খাটাচ্ছে। কাজেই সেই জায়গা থেকে যারা নিরীহ মানুষকে গ্রেফতার করা হচ্ছে, এই জায়গা থেকে প্রশাসনকে ফিরে আসতে হবে এবং যারা প্রকৃত অপরাধী তাদেরকেই গ্রেফতার করতে হবে। ইতিমধ্যে তেরো হাজারেরও বেশি মানুষকে এই মামলাগুলোয় আসামি করা হয়েছে। এই তেরো হাজার মানুষ সবাই কি ওই ওই দিনের সেই ঘটনার সাথে জড়িত ছিল? ছিল না। আবার বিভিন্ন সময় আমরা দেখতে পারি গোপালগঞ্জকে নিয়ে আন্দোলনের অনেক শক্তি গোপালগঞ্জকে নিয়েও কটাক্ষ করছে। এই ঘটনার পরে বাংলাদেশের একজন জনপ্রিয় ইসলামিক স্কলার আমির হামজা সাহেব, উনি বললেন গোপালগঞ্জের নাম বদলে দেওয়া হবে। গোপালগঞ্জকে উনি আবার চার ভাগে ভাগ করেও দিচ্ছে। আমরা এই ঘটনারও তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমাদের আপনাদের মিডিয়ার কল্যাণে আমরা পরিষ্কার ঘোষণা দিতে চাই, গোপালগঞ্জে বারো লক্ষ প্লাস মানুষ বসবাস করে, তারা সবাই আওয়ামী লীগের কমিটিতে নাই। কাজেই সবাইকে আপনারা কতিপয় দুর্বৃত্তের জন্য আপনারা গোপালগঞ্জকে নিয়ে কটাক্ষ করার দুঃসাহস দেখাবেন না।
আমি গণ অধিকার পরিষদের রাজনীতি করি, আমার নেতা ভিপি নূর, আমার নেতা ভিপি নূরও যদি আমার জন্মভূমি গোপালগঞ্জ এবং আমার জন্মভূমির বারো লক্ষ মানুষের বিরুদ্ধে পদক্ষেপ নেয়, আমি আজকে এই মিডিয়ার সামনে বলছি, আমি সর্বপ্রথম ব্যক্তি আমার নেতার বিরোধিতা করব।